আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হে নবী আপনি বলুন অনুষ্ঠানে আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আসুন অনুষ্ঠানের শুরুতে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়াক্কালা বিকবরি মালাকান আ'তাহু আসমা আল খালাইক ফালা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামা ইল্লা আবলাগনি বি ইসমিহি ওয়া ইসমি আবিহি হাযা ফুলান ইবনু ফুলানিন কদ সাল্লা আলাইক। ইরশাদ হচ্ছে, নিশ্চয় আল্লাহ পাক একজন ফেরেশতা আমার কবরে নিযুক্ত করেছেন, যাকে সমস্ত সৃষ্টির আওয়াজ শোনার ক্ষমতা প্রদান করা হয়েছে। কিয়ামত পর্যন্ত যে ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, তবে সে আমাকে তার ওয়া ইসমি আবিহি এবং তার পিতার নাম সহ, অর্থাৎ এইভাবে হাযা ফুলান ইবনু ফুলানিন, যে অমুকের ছেলে অমুক, কদ সাল্লা আলাইকা, হে নবী আপনার উপর দুরূদ শরীফ প্রেরণ করেছে, এভাবে করে আমাকে কিয়ামত পর্যন্ত বলতে থাকবে। সুবহানাল্লাহ, কতই না ফজিলত এই দুরূদ শরীফের। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রিয় নবী যে উম্মতি দুরূদ শরীফ পাঠ করবে, সে ফেরেশতা তা শ্রবণ করবে এবং নাম সহ, বরং তার পিতার নাম সহ প্রিয় নবীর কাছে পৌঁছিয়ে দিবে। আসুন আমরাও একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানে আমরা কোরআনে পাকের যে সব আয়াতে মুবারাকা কুল দ্বারা আরম্ভ হয়, কুল দ্বারা শুরু হয়, ওই সব আয়াতে মুবারাকা নিয়ে আমরা আলোচনা করি, তার ব্যাখ্যা শুনি। আলহামদুলিল্লাহ, কত সুন্দর না এ কুল সংযুক্ত আয়াতসমূহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কতগুলো কথা বলিয়েছেন। অসংখ্য আয়াতে মুবারাকা আল্লাহ তাআলা নিজে বলেছেন, কিন্তু এটা আল্লাহ তাআলার প্রিয় নবীর প্রতি একটি ভালোবাসা, একটি প্রিয় নবীর প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বিশেষ রহমত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজে বলার সামর্থ্য থাকার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবীকে বলছেন যে হে নবী আপনিই বলুন, হে নবী এ কথা আপনি বলুন, হে নবী অমুক কথা আপনি বলুন। এটা আসলে একটা মহব্বত, একটা ভালোবাসা। যখন আমরাও কোনো মজলিসে থাকি এবং আমাদের মধ্যে যে সবচেয়ে বুজুর্গ থাকে বা যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি থাকে, সে যদি অপর একজন ব্যক্তিকে বলে যে তার পাশেই থাকে যে এ কথাটা আপনি বলুন। আমরাও অনেক মিটিংয়ে থাকি, অনেক পরামর্শের মধ্যে থাকি। যখন সে মিটিংয়ের মধ্যে বা পরামর্শের মধ্যে যদি আমরা বা কোনো বৈঠকের মধ্যে যদি আমরা একে অপরের কথা বলার মাঝখানে যে বস হয় বা যে হেড হয় বা যে সবচেয়ে বুজুর্গ ব্যক্তি হয়, সেখানে সে যদি অপর একজন ব্যক্তিকে বলে যে সে যদিও বা সামর্থ্য রাখে সে কথা বলার, যে সে বলতে পারে চাইলে, কিন্তু সে যদি নিজে থেকে না বলে, যদি অপরজনকে বলে যে এই কথাটি আপনি সবাইকে বলুন, তাহলে এ দ্বারা বোঝা যায় যে ওই যে বুজুর্গ ব্যক্তি রয়েছে বা যে বস রয়েছে বা যে বড় ব্যক্তি রয়েছে, সে তার প্রতি নিজের মহব্বত প্রকাশ করছে, নিজের ভক্তি প্রকাশ করছে, যে তিনি চাচ্ছে যে ওই ব্যক্তিটাই সবাইকে ওই পরামর্শ বা যে কথা ওই বুজুর্গ বলতে চাচ্ছেন সে কথাটি বলুক। এরকম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, এটা একটি উদাহরণ ছিল। এরকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য আয়াতে মোবারকা এমন রয়েছে যে বলছেন হে নবী এ কথা আপনিই বলুন। কত কোরআন শরীফের আয়াতে মোবারকা আল্লাহ তাআলা নিজে বলেছেন, কিন্তু কিছু আয়াতে মোবারকাতে এটা আল্লাহ তাআলা মোহাব্বত, ভালোবাসা, যে আল্লাহ তাআলা প্রিয় নবীকে বলছেন হে নবী আপনি বলুন। আজ আমরা কোরআনে পাকের কুল সংশ্লিষ্ট যে আয়াত মোবারকা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সে আয়াতে মোবারকা হচ্ছে সূরা বাকারার 97 নম্বর আয়াত, 97 নং আয়াত। আর সে আয়াতে মোবারকাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কি এরশাদ করেছেন, যে হাবিবকে কি বলতে বলেছেন, আসুন আমরা শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলেছেন, কুল মান কানা আদুওয়াল লি জিবরিলা ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন। ইরশাদ হচ্ছে, কুল, হে আমার হাবিব, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, মান কানা আদুওয়াল লি জিবরিলা, অর্থাৎ হে হাবিব, যে কেউ জিবরিলের প্রতি, জিবরিল ফেরেশতা, জিবরিল আলাইহিস সালামের প্রতি শত্রুতা পোষণ করে, ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, তবে সে জিবরিল, সে তো আপনারই হৃদয়ের উপর আল্লাহর নির্দেশে এ কোরআন নাজিল করেছেন।
ওয়া বুশরা লিল মুমিনিন, ও সুসংবাদ হিসাবে মুসলমানদের জন্য। সুবহানাল্লাহ। এই আয়াতে মুবারাকাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত এটা ইরশাদ করছেন যে হে নবী, আপনি বলে দিন, যারা জিবরিলের প্রতি শত্রুতা পোষণ করে, জিবরিল আলাইহিস সালাম যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা, এই জিবরিল আলাইহিস সালামের প্রতি যে শত্রুতা পোষণ করে, তো তাদের জেনে রাখা উচিত যে জিবরিল আলাইহিস সালাম তো শুধু আল্লাহর পক্ষ থেকে কোরআন নিয়ে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আমিন আলাইহিস সালামকে যা নির্দেশ দিয়েছেন তিনি তার নির্দেশ পালন করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুধু কোরআন নিয়ে এসেছেন, এবং এটা তো মুসলমানদের জন্য একটি খুশির বিষয়। এর শানে নাজুল হিসাবে মুফাসসিরগণ বয়ান করে থাকেন এই আয়াতে মুবারাকার ব্যাপারে যে ইহুদি সম্প্রদায়ের আলিম আব্দুল্লাহ ইবনে সুরিয়া বিশ্বকুল সর্দার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলল যে আপনার নিকট কি কোনো ফেরেশতা আসে? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ আসে। তো জিজ্ঞাসা করলো তার নাম কি? আমার প্রিয় নবী বললেন তার নাম হচ্ছে জিবরিল আলাইহিস সালাম। তখন সে ইহুদি বলল, সুরিয়া নামক ইহুদি, যে সে জিবরিল হচ্ছে আমাদের শত্রু, কারণ সে জিবরিল আলাইহিস সালামই আল্লাহর পক্ষ থেকে শাস্তি, গজব, কহর, ভূমিদোষের মতো প্রাকৃতিক দুর্যোগ এসব সে ফেরেশতা জিবরিলই নিয়ে আসে। যদি আপনার কাছে মিকাইল আলাইহিস সালাম আসতো তাহলে আমরা আপনার উপর ঈমান আনতাম, কিন্তু জিবরিল যেহেতু আপনার কাছে আসে আর জিবরিল আল্লাহর পক্ষ থেকে আযাব নিয়ে আসে, তার কারণে আমরা শাস্তি পাচ্ছি, তার কারণে আমাদের উপর আযাব আসছে, এই কারণে আমরা আপনার উপর ঈমান আনব না, কারণ আপনার কাছে আমাদের শত্রু আসছে। যদি মিকাইল আলাইহিস সালাম আসতো তাহলে আমরা ঈমান নিয়ে আসতাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এটার রিপ্লাই দিচ্ছেন, তোমরা জিবরিলের প্রতি শত্রুতা পোষণ করছো, তো সে তো সব কিছুই আল্লাহ তাআলার নির্দেশেই করে থাকে। সে তো তার কাজ হচ্ছে কোরআনে পাককে নিয়ে আসা, তার কাজ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসা। তো এটা তো তোমাদের জন্য সুসংবাদের বিষয়। যদি তোমাদের মধ্যে আকল থাকতো বা বিচারবোধ থাকতো তাহলে তোমরা জিবরিল আলাইহিস সালামকে ভালোবাসতে, কারণ সে তো তোমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত নিয়ে এসেছে, আর সে নিয়ামতটি হচ্ছে কোরআনে পাক। এই জন্য তো আল্লাহ তাআলা এই আয়াতে মোবারকা শেষেও বলেছে বা বুশরা লিল মুমিনিন, জিবরিল আলাইহিস সালাম তো এমন একটা জিনিস নিয়ে এসেছেন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে যা মুসলমানদের জন্য অনেক খুশির একটা বিষয়। সুতরাং মুসলমানদের তো উচিত খুশি উদযাপন করা আর জিবরিল আলাইহিস সালামকে ভালোবাসা, কারণ জিবরিল আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক বড় একটি নিয়ামত নিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাশরিফ এনেছেন। আর সে জিনিসটা কি? সে জিনিসটা হচ্ছে কোরআনে পাক।
সুতরাং আমার প্রিয় ইসলাম ভাইরা, এই আয়াতে মোবারকা থেকে আমরা অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারি। এক তো হচ্ছে যে যারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রিয় বান্দা, চাই সে ফেরেশতা হোক, আল্লাহ তাআলার ওলি হোক, মানুষ হোক, যেই হোক না কেন, তাদেরকে ভালোবাসতে হবে, তাদের প্রতি শত্রুতা পোষণ করা যাবে না। দেখুন না, জিবরিল আমিন আলাইহিস সালামের প্রতি শত্রুতা পোষণ করার কারণে, জিবরিল আলাইহিস সালামের প্রতি মাআযাল্লাহ মন্দ আলোচনা করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আমিন আলাইহিস সালামের জন্য কোরআনে পাকের আয়াত নাজিল করে দিয়েছেন। এটা দ্বারাও বোঝা যাচ্ছে যে জিবরিল আলাইহিস সালামের শান ও মর্যাদা কত বেশি। এই আয়াতে মুবারাকার অসংখ্য মুফাসসিরগণ বিভিন্নভাবে তাফসীর করেছেন। আমাদেরকে একটি কথা জেনে রাখতে হবে যে জিবরিল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে একজন রসুল। হযরত আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আরম্ভ করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, এখানে অসংখ্য নবীগণও ছিলেন এবং এদের মধ্যে থেকে কিছু বিশেষ রসুলও ছিলেন, যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রসুল কাদেরকে বলা হয়? রসুল তাদেরকে বলা হয় যারা আল্লাহর পক্ষ থেকে শরীয়তের বিধিবিধান বা আল্লাহ তাআলার বার্তাবাহক হিসাবে যারা মানুষদের কাছে ইসলাম এবং ঈমানকে নিয়ে এসেছে, তাদেরকে রসুল বলা হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেসব বান্দারা মানুষদের কাছে, সম্প্রদায়ের কাছে ঈমান ও তৌহিদ ও রিসালাতের দাওয়াত নিয়ে এসেছেন, শরীয়তের নতুন বিধিবিধান নিয়ে এসেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে নতুন মেসেজ বার্তা নিয়ে এসেছেন, তারা হচ্ছেন আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। যেমন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব রাসূল, ঠিক সেভাবে ফেরেশতাদের মধ্যেও রাসূল আছেন। কারণ হযরত জিবরিল আমিন আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনিও বার্তাবাহক, তিনিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহীসমূহকে নিয়ে, নির্দেশমালাকে নিয়ে, আল্লাহ তাআলা যা ইরশাদ করেন, যা নির্দেশ দেন করার জন্য বা বলার জন্য, তিনি তা বিধিবিধান, তা ওহী নিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাশরিফ নিয়ে আসেন বা অন্যান্য নবী রাসূলদের কাছেও তিনি তাশরিফ এনেছেন। তিনিও একদিক থেকে ওহী আনার বা বার্তাবাহকের কাজই করেছেন। এই কারণে জিবরিল আলাইহিস সালামও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি রাসূল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল মাজিদের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ তাআলা বেছে নিয়েছেন ফেরেশতাদের মধ্যে থেকে এবং মানুষদের মধ্যে থেকে রসুল, নিজের রসুল সমূহকে। মানুষদের মধ্যে থেকে আমরা জানি হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1,24,000 পয়গম্বর আম্বিয়াকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেছে নিয়েছেন। আর রসুলদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে বেছে নিয়েছেন রসুল হিসাবে, নিজের বার্তাবাহক হিসাবে, যারা পৃথিবীতে নবীদের কাছে, রসুলদের কাছে ফেরেশতা হিসাবে আল্লাহ তাআলা ওহী নিয়ে যাবেন বা অন্য কোনো মেসেজ নিয়ে যাবেন বা অন্য কোনো কাজের জন্য যাবেন, সেই হিসাবে রসুল হচ্ছে বিশেষ করে চারজন। ইমাম বগভী রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজ তাফসিরের মধ্যে ইরশাদ করেন চারজন। সে কে কে? ওয়াহুয়া জিবরিল, সে হচ্ছে জিবরিল আলাইহিস সালাম, ওয়া মিকাইল, মিকাইল আলাইহিস সালাম, ওয়া ইসরাফিল, ওয়া আজরাইল, এবং আজরাইল আলাইহিস সালাম মালিকুল মাউত, যিনি মানুষদের রূহ কবজ করেন। এই চারজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা আলাদা আলাদা দায়িত্ব দিয়েছেন, যার মধ্যে থেকে হযরত জিবরিল আমিন আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন একজন ফেরেশতা যিনি সমস্ত নবী রাসূলদের কাছে এসেছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত পয়গম্বর, যত আম্বিয়া পৃথিবীতে এসেছেন, সকলের কাছে যে ওহী নিয়ে এসেছেন, সকলের কাছে আল্লাহর পক্ষ থেকে যিনি বার্তাবাহক হিসাবে এসেছেন, সে হচ্ছে হযরত জিবরিল আলাইহিস সালাম। তো অনেক বড় দায়িত্ব, এটা ওনার জন্য খুব সৌভাগ্যের বিষয় যে তিনি সকল নবীদের কাছে তিনি এসেছেন, সকল নবীদের সাথে তিনি সাক্ষাৎ করেছেন এবং বিশেষ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তো তিনি বারবার সাক্ষাৎ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও অসংখ্য আয়াতের মধ্যে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে আলোচনা করেছেন। যারা জিবরিল আমিন আলাইহিস সালামের সাথে শত্রুতা পোষণ করে তাদের সম্পর্কেও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনুল মজিদের মধ্যে ইরশাদ করেছেন। যেমন ইরশাদ হচ্ছে, মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। অর্থাৎ যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, আল্লাহ তাআলার ফেরেশতাদের প্রতি, আল্লাহ তাআলার রাসূলদের প্রতি এবং জিবরিল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালামের প্রতি শত্রুতা পোষণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ তাআলা কাফিরদের প্রকাশ্য শত্রু। কারণ যারা আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং ফেরেশতা এবং জিবরিল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালামের সাথে শত্রুতা পোষণ করে তারা কখনো মুমিন হতে পারবে না। কারণ এই সকলদের প্রতি ঈমান আনতে হবে, তাদেরকে সম্মান করতে হবে এবং শ্রদ্ধা করতে হবে। দেখুন, এখন যে আয়াতে মুবারক আমি তেলাওয়াত করলাম, এই আয়াতে মুবারকার মধ্যে যেখানে আল্লাহ তাআলা নিজের নাম মুবারক নিয়েছেন লিল্লাহি, আল্লাহর প্রতি শত্রুতা। এরপর আল্লাহ তাআলা বলেছেন ওয়া মালাইকাতিহি, এবং সকল ফেরেশতাদের আলোচনা এখানে করে দিয়েছেন যে সকল ফেরেশতার সাথে যারা শত্রুতা পোষণ করে, ওয়া রুসুলিহি, এবং রসুলগণদের সাথে, সমস্ত রসুল এখানে চলে এসেছে। কিন্তু এরপর আল্লাহ তাআলা ইরশাদ করেছেন ওয়া জিবরিল, জিবরিল আলাইহিস সালামের নাম আল্লাহ তাআলা আলাদাভাবে নিয়েছেন। তো এর দ্বারাও বোঝা যাচ্ছে যে জিবরিল আলাইহিস সালামের শান ও মর্যাদা কত বেশি, যে আল্লাহ তাআলা আলাদাভাবে ইন্ডিকেট করে দিলেন যে অন্যান্য ফেরেশতাদের কথা কিন্তু পূর্বে হয়ে গিয়েছে, ওয়া মালাইকাতিহি ওয়া রাসূলিহি, কিন্তু এরপর আল্লাহ তাআলা আবার বলেছেন ওয়া জিবরিল, যে জিবরিলের প্রতি যে শত্রুতা পোষণ করবে, যে জিবরিল আলাইহিস সালাম সম্পর্কে মন্দ আলোচনা করবে, সে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রকাশ্য শত্রু, তার ঈমান কখনো পরিপূর্ণতা লাভ করতে পারবে না। মনে রাখবেন, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ তাআলা ইরশাদ করেন, মান আদা রসুলান ফাকাদ আদা জামিআর রসুল, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন রসুলের প্রতি শত্রুতা পোষণ করলো, সে মূলত প্রত্যেক রসুলের উপর শত্রুতা পোষণ করলো। কারণ প্রত্যেক রসুলের কাজ তো এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ এবং রিসালাতের বার্তা বান্দাদের কাছে পৌঁছিয়ে দেওয়া। আর জিবরিল আলাইহিস সালাম ফেরেশতা হিসাবে ওনারও কাজ হচ্ছে আল্লাহ তাআলার ওহী বা আল্লাহ তাআলার মেসেজকে নবী রাসূলদের কাছে পৌঁছিয়ে দেওয়া। তো এই ক্ষেত্রে তিনিও রাসূল। সুতরাং কেউ যদি জিবরিল আলাইহিস সালামের প্রতি শত্রুতা পোষণ করে, তো সে মূলত শুধু জিবরিল আলাইহিস সালাম নয়, বরং প্রত্যেক রসুল ফেরেশতা এবং প্রত্যেক বান্দাদের মধ্যে, মানুষের মধ্যে যত নবী রাসূলগণ এসেছেন, সে মূলত তাদের সকলকে অনুসরণ করল। এর জন্য তাফসির ইবনে কাসিরের লেখক ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ তাআলা বলেন, মান আদা জিবরিলা ফাইন্নাহু আদুউল্লাহ, যে জিবরিলের প্রতি শত্রুতা পোষণ করলো সে মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শত্রুতা পোষণ করলো। কারণ আল্লাহর রাসূলদের সাথে যে শত্রুতা পোষণ করে সে মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শত্রুতা পোষণ করলো। তো এ দ্বারা বোঝা গেল যে জিবরিল আলাইহিস সালামের সাথে শত্রুতা পোষণ করার অর্থ সকল নবী রাসূলদের সাথে শত্রুতা পোষণ করা, আর সকল নবী রাসূলদের সাথে শত্রুতা পোষণ করার অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মাআয আল্লাহ শত্রুতা করা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ব্যাপারে মন্দ আলোচনা করা। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম কাজ থেকে হেফাজত করুক। এই জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ বারাজানি বিল হারব, যে আমার কোনো ওলির সাথে শত্রুতা পোষণ করলো সে মূলত আমার সাথে যুদ্ধের ঘোষণা করলো। মাআযাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যুদ্ধের ঘোষণা। তো কত বড় একটি কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কোনো ওলির সাথে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো বন্ধুর সাথে, কোনো রসুলের সাথে বা ফেরেশতার সাথে কেউ যদি শত্রুতা পোষণ করে তো সে মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যুদ্ধের ঘোষণা করে দিল।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার রসুলগণ, আল্লাহ তাআলার ওলিগণ, আল্লাহ তাআলার নেক বান্দাদের সাথে বেয়াদবি করা, তাদের সাথে শত্রুতা পোষণ করা, মাআযাল্লাহ তাদের আদব না করা, তাদেরকে ঘৃণার চোখে দেখা, তাদেরকে অপছন্দ করা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। কারণ এই হাদিসে মুবারাকার মধ্যে সব জিনিস কিন্তু ইনক্লুড, এই সব জিনিস এই হাদিসে মুবারাকার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। যারা আল্লাহ বান্দাদেরকে অপছন্দ করে, ঘৃণা করে এবং মন্দ সমালোচনা করে, মাআযাল্লাহ গালিগালাজ করে, আল্লাহ তাআলা হেফাজত করুক। কিন্তু অনেকে তো দেখা যায় শত্রুতা পোষণ করছে আল্লাহর ওয়ালিদের সাথে, বেয়াদবিজনক বাক্য মুখ থেকে বের হয়ে যায় আল্লাহর ওয়ালির ব্যাপারে। তো যারা এরকম করে তারা মূলত আল্লাহ তাআলার সাথে শত্রুতা পোষণ করছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আল্লাহ তাআলার সাথে শত্রুতা পোষণ করার পরিণতি কত ভয়ানক হতে পারে তা আমরা সকলে ভালোভাবে জানি। তিনি হচ্ছেন খালিক ও মালিক, আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন, তিনি এ কথা বলছেন। সুতরাং এসব কথা দ্বারা আমরা আরেকটি কথা যা বুঝতে পারলাম তা হচ্ছে জিবরিল আলাইহিস সালামের শান ও মর্যাদা, যে তিনি কত উচ্চ পর্যায়ের একজন ফেরেশতা। আল্লাহ তাআলা যত ফেরেশতা রয়েছেন সকল ফেরেশতাদের মধ্যে হযরত জিবরিল আমিন আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শান ও মর্যাদা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নিকটে সবচেয়ে বেশি। সুতরাং হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ তাআলা লাস্টে তিনি শেষের দিকে তিনি নিজের তাফসীর করতে গিয়ে বলেন, ওয়ালিহাযা গদিবাল্লাহু লিজিবরিলা আলা মান আদাহ, সুতরাং যে ব্যক্তি জিবরিলের প্রতি শত্রুতা পোষণ করলো তার প্রতি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার গজব ও কহর নাযিল হবে। সে মূলত আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে রাগান্বিত করে দিল। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে এমন বেয়াদবিজনক কাজ থেকে হেফাজত করুক। জিবরিল আলাইহিস সালাম আল্লাহর ফেরেশতা, ফেরেশতাকেও আমাদেরকে সম্মান করতে হবে এবং ফেরেশতার যেগুলো হক সমূহ রয়েছে তাও আদায় করতে হবে। তাদের হক কি? তাদের হক হচ্ছে ফেরেশতাদের উপর ঈমান আনা। অর্থাৎ এই ঈমান রাখতে হবে যে হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতাগণ এদের অস্তিত্ব আছেন এবং এই ফেরেশতাগণ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বিভিন্ন দায়িত্বের মধ্যে আছেন, যার মধ্যে থেকে একজন হচ্ছেন হযরত জিবরিল আলাইহিস সালাম। জিবরিল আলাইহিস সালামের সম্পর্কে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরিল আলাইহিস সালামকে কত বেশি ভালোবাসেন, যদি এই কথাকে আমরা ভালোভাবে অনুমান করতে চাই তাহলে এই হাদিসে মোবারকা দ্বারা বুঝুন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা আহাব্বাল্লাহুল আবদা নাদা জিবরিলা ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাআহবিহ ফায়ুহিব্বুহু জিবরিল ফায়ুনাদি জিবরিলু ফি আহলিস সামাই ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাআহিব্বুহু ফায়ুহিব্বুহু আহলুস সামা সুম্মা ইউদউ লাহুল কবুলু ফিল আরদ। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন। বুখারী শরীফে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। এই হাদিসের অর্থ হচ্ছে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কোনো বান্দাকে ভালোবাসেন বা পছন্দ করেন, তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জিবরিল আমিন আলাইহিস সালামকে আহ্বান করেন, ডাকেন এবং ডেকে বলেন যে নিশ্চয়ই আল্লাহ অমুক ব্যক্তিকে অনেক বেশি ভালোবাসেন, সুতরাং হে জিবরিল, আমি ওই বান্দাকে ভালোবাসি, তুমিও ওই বান্দাকে ভালোবাসো। সুতরাং এরশাদ হচ্ছে ফায়ুহিব্বুহু জিবরিল, তো জিবরিল আলাইহিস সালামও সে বান্দাকে অনেক বেশি ভালোবাসেন। ফায়ুনাদি জিবরিলু ফি আহলিস সামা, অতঃপর জিবরিল আলাইহিস সালাম আসমানবাসী যারা রয়েছে, আসমানের যে ফেরেশতা রয়েছে তাদেরকে আহ্বান করে, তাদেরকে ডাকে এবং ডেকে বলে ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাহিব্বুহ, শুনো, নিশ্চয়ই আল্লাহ তাআলা পৃথিবীর অমুক এক বান্দাকে অনেক বেশি ভালোবাসেন, আমিও ভালোবাসি, সুতরাং তোমরাও ভালোবাসো। ফা ইউহিব্বুহু আহলুস সামা, সুতরাং আসমানবাসীরা যে রয়েছে, আসমানের যত ফেরেশতা রয়েছে তারাও ওই নেক বান্দাকে ভালোবাসা শুরু করে দেয়। সুম্মা ইউদাউ লাহুল কবুলু ফিল আরদ, অতঃপর তার আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের মধ্যেও ছড়িয়ে দেন। আল্লাহ তাআলা জমিনে তার ভালোবাসাকে বিভিন্ন স্থানে ছড়িয়ে দেন। দুনিয়ার মানুষেরাও তাকে ভালোবাসা শুরু করে দেয়। দুনিয়ার মানুষের অন্তরে তার মকবুলিয়ত বসে যায়, দুনিয়ার মানুষেরা তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এই হাদিসে মোবারকা থেকে একটা জিনিস আমরা খুব ভালোভাবে বুঝতে পারি, তা হচ্ছে যে আল্লাহ তাআলা নিজের যখন কোনো বান্দাকে ভালোবাসেন তো সর্বপ্রথম জিবরিল আমিন আলাইহিস সালামকে তা শেয়ার করেন, সর্বপ্রথম জিবরিল আলাইহিস সালামকে তা বলেন। সুতরাং এ দ্বারা আমরা বুঝতে পারলাম যে জিবরিল আলাইহিস সালামের কত শান এবং মর্যাদা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা সব প্রিয় বান্দা, ফেরেশতা, নবী, রাসূলগণ সকলকে সম্মান করা এবং তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুক। আমরা অনুষ্ঠানের শেষ সময়ে চলে এসেছি। আমার প্রিয় ইসলাম ভাইরা, আমরা শেষবারের ন্যায় সে আয়াতে মোবারকা আরেকবার শুনি, যে আয়াতে মোবারকা সম্পর্কে আমরা আজ আলোচনা করেছি। তা হচ্ছে কুল মান কানা আদুওয়াল লি জিবরিলা ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন। অর্থাৎ হে নবী, আপনি বলে দিন, যে কেউ জিবরিলের প্রতি শত্রুতা পোষণ করে তবে সে জিবরিল তো আপনারই হৃদয়ের উপর আল্লাহর নির্দেশে এ কোরআন নাযিল করেছেন, পূর্ববর্তী কিতাবগুলোর সত্যায়নকারী হিসাবে এবং সঠিক পথ প্রদর্শক ও সুসংবাদ মুসলমানদের জন্য। আল্লাহ তাআলা আমরা যা শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।